Yes. <laughs> একজন ছাত্র চলে এসো একজন প্লেয়ার চলে এসো এখানে স্টেজে এসো করতালির মধ্যে দিয়ে আমরা স্বাগত

क्या है जी यहाँ पर फीफा और जो भारत सरकार है इसमें एक कोलेब्रेशन हुआ है उसमें वेस्ट बंगाल में जितने भी डिस्ट्रिक्ट्स हैं उसमें सभी स्कूल्स में फ़ुटबॉल डिस्ट्रीब्यूट की जा रही है यहाँ पर एक फ्रेंडली मैच होगा जो कि केंद्रीय विद्यालय रायगंज और शारदा विद्या मंदिर के स्टूडेंट्स के बीच में होगा और इनमें जो विनर होगा उसको ट्रॉफ़ी दी जाएगी जो रनर अप होगा उसको भी ट्रॉफी दी जाएगी उसके अलावा हमारे पास दो फ़ुटबॉल आई हैं जो कि हमें अलग अलग स्कूल्स को डिस्ट्रीब्यूट करनी है ताकि फ़ुटबॉल को प्रमोट किया जा सके हमारे बच्चे जो प्रतिभाशाली बच्चे हैं वो आगे उभर कर आएँ और देश के लिए वो खेल पाएँ फीफा में पार्टिसिपेट कर पाएँ वेस्ट बंगाल के दूर दराज के इलाकों से भी बच्चे आए हैं जिन्हें कभी एक्सपोजर नहीं मिलता है फुटबॉल खेलने का अभी बच्चों को जब फुटबॉल मिल जाएगी तो वो अपने स्कूल्स में जा कर के फुटबॉल खेलेंगे उनका इंटरेस्ट होगा फुटबॉल में और वो बहुत आगे फुटबॉल के क्षेत्र में निकल सकते हैं हमारा है। नाम प्रद्युत दास प्रधान शिक्षक काशीवाटी विवेकानंद विद्यापीठ हमारा के इन्हें केंद्रीय विद्यालय बी एस एफ कैंप গোবিন্দপুর এখানে আমরা উত্তর দিনাজপুরের সমস্ত জেলার স্কুলগুলো আমরা এখানে সমাবেশ হয়েছি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে এখানে ফিপার অন্তর্গত ফুটবল ভারতীয় ফুটবল অন্তর্গত ওনারা জেলার ছাত্রদের মধ্যে ফুটবল খেলার উৎসাহ বাড়াতে এবং গ্রামগঞ্জ থেকে বিভিন্ন বিদ্যালয় থেকে যে ছেলেগুলো উঠে আসছে তাদেরকে আরও উদ্বুদ্ধ করার জন্য কেন্দ্র বিদ্যালয়ের কেন্দ্রীয় সরকার তরফ থেকে এই আমাদেরকে ডেকেছে ছাত্রদের ফুটবল তাদের প্রদান করার জন্য তার আজকে সেই উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি এখন উদ্বোধন হল এইমাত্র মাত্র সময়মাত্র আর এখানে কেন্দ্র বিদ্যালয়ের প্রধান উনি আসছেন এবং বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষকরা এবং ছাত্রছাত্রীরা এসছে তারা এখানে একটা সম্প্রীতির ম্যাচ হবে এর মধ্যে এখনই শুরু হবে সম্প্রীতির ম্যাচ সারদা বিদ্যা মন্দির এবং কেন্দ্র বিদ্যালয়ের যে ছাত্র তাদের মধ্যে এখনই খেলা শুরু হবে খেলার পরেই আর বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রদের কাছে এবং শিক্ষকদের হাতে ফুটবল তুলে দেবে যেমন আমরা কাশিঘাটে বিবেকানন্দ বিদ্যাপীঠ আমরা বারোটা ফুটবল পেয়েছি এবং এইভাবেই কেউ বারোটা কেউ পাঁচটা কেউ বা আটটা এবং গোটা জেলার সমস্ত বিদ্যালয়ে তারা ফুটবল নেবে আজকে হ্যাঁ এই উদ্যোগটাকে আমি ভালোই মনে করছি কারণ ছাত্ররা সাধারণত এই বিদ্যালয় থেকে উঠে আসে আমরা যে ভারতে ফুটবলের দেখতে পাই বা আমাদের রাজ্যে ফুটবল ছাত্র যাদের দেখতে পাই তারা কিন্তু একসময় বিদ্যালয়ে পড়তো এবং তারা বিদ্যালয় স্তর থেকে উঠে বর্তমানে রাজ্য স্তরে খেলছে কেউ ন্যাশনাল লেভেলে খেলছে তো আমি মনে করি এটা একটা ভালো উদ্যোগ